আপনার মহল্লারও থাকতে পারে ইলা মানুষ দেখবা নমাজ পড়ে না কিন্তু রোজা রাখে, ইলা হবে আন্দাজ একটা আসেন না, মাথুন না, নমাজ পড়ে না কিন্তু রোজা রাখিলায়। ও যে রমজান মাস গেল, আপনারা সব মসজিদ গড়ে হাউসফুল নাই তেরাবির নমাজও। কোনো ফাতারকান্দির স্ট্যান্ডার্ড মসজিদে একজন নমাজ পড়েছিলাম, উপরতলা পর্যন্ত জুমাত ওইয়া প্রচুর মানুষ বাকি গেছেন, কিন্তু এখন গিয়া দেখো কোয়াচাইন খরর তলর তলা পরিবেন, এটা আল্লাহর নমাজ নেই, এটা নমাজ হইল। আমার ভাই এখন আর বুজুর্গ হল, একবার চিন্তা করো আপনার মহল্লারও থাকতে পারে ইলা মানুষ দেখবা নমাজ পড়ে না কিন্তু রোজা রাখে, ইলা হবে আন্দাজ একটা আসেন না, মাথুন না, নমাজ পড়ে না কিন্তু রোজা রাখিলায়। আপনি চিন্তা করেন পাঁচ মিনিট থাকি সাত মিনিট বা দশ মিনিটের ভিতরে নমাজ দুই রাখাত চারি রাখাত শেষ হয়ে যায়। ও দুই পাঁচ দশ মিনিটের নমাজ পড়তে পারতো নাই কিন্তু উপাস রয়ে যাব, তার এগো রোজা আমি কইয়ার নাই, এগো উপাস। কারণ আল্লাহ নবী ফরমাইছেন বেনমাজির রোজা এগো উপাসির দফতর নামাইব, রোজাদারর নাই। এখন আমার প্রশ্ন হইল, ভাই তুমি খেনে নমাজ পড়তে পারো না? আমার বাইরে একবার নিজে নিজের মূল্যায়ন করো চাই। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার আল্লাহর রাসূলের ফরমান হইল বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন হইল নমাজ ছাড়ি দেওয়া। বহুত ইমাম হলে খোঁজরা দাইমি বেনমাজি ইসলাম থেকে খারিজ। ইমাম আবু হানিফা সাহেব খোঁজাই গুতো ফাসিক এবারে বেঈমান আমি কইতাম না, ফাসিকেতে কোনো মতবাদ নাই, কোনো ইখতিলাফ নাই, কিন্তু ডর হইল রে ভাই বেনমাজি যদি তোমার মৌত হয়ে যায় তাহলে ইমান লইয়া জমিন থাকি যাওয়া কঠিন হয়ে যায়। দুনিয়া মুসাফির খানা কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। একবার নিজে নিজরে মূল্যায়ন করো চাই, বেনমাজি তোমার লাশ যদি কবর থোয়া হয়ে যায় একবার নিজে নিজরে একবার মূল্যায়ন করো। আল্লাহর রসুলে ফরমাইতরা ফয়লা শাস্তি হইব, তোমার কবরের মধ্যে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইয়া দিলাইবা। একবার কই না নাউজুবিল্লাহ। এই ডর আজ মুসলমানের নাই, অহরহ মানুষের নমাজ ছাড়তে আছে, যার কারণে আজ আমরা সমাজও লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। এর পিছনে কারণ আজ মুসলমান হলে ইমান ইসলামের মধ্যে পুরা ধাবিত নয়। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার তোমরা আমি আল্লাহরে ডরাও।